আসসালামু আলাইকুম। পিডি কনস্ট্রাকশনের পক্ষ থেকে আজকে ইঞ্জিনিয়ার মহিবুল্লাহ আছে আপনাদের সাথে। তো আজকে আমরা একজন সিভিল ইঞ্জিনিয়ারের দৈনন্দিন প্রকল্পের কাজগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমেই যেখান থেকে শুরু করতে হয়, অবকাঠামো নির্মাণের জন্য প্রথমেই পরিচালিত জরিপের তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ করা, সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে প্রকল্প পরিকল্পনা করা, প্রকল্পের বাজেট, ঝুঁকি, পরিবেশের উপর প্রভাব এবং অন্যান্য প্রয়োজনীয় বিষয় খতিয়ে দেখা, প্রকল্প বাস্তবায়নের জন্য সরকারি অনুমোদনের দরকার হলে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া, প্রকল্প বাস্তবায়নের জন্য কাঁচামালের খরচ, যন্ত্রপাতি ও প্রয়োজনীয় কর্মী সংখ্যার ব্যাপারে কর্তৃপক্ষকে জানানো, প্রকল্পের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করার জন্য মাটির গুণাগুণ পরীক্ষা করা, কাঠামোগত নকশা তৈরি করা, প্রয়োজনীয় নির্মাণ সামগ্রীর মান নিশ্চিত করা, প্রকল্প চলার সময় নির্মাণ সংক্রান্ত যাবতীয় কর্মকাণ্ডের তদারকি করা, প্রকল্পে নিযুক্ত কর্মীদেরকে উপযুক্ত নির্দেশনা দেয়া, প্রকল্পের অগ্রগতি সম্পর্কে কর্তৃপক্ষকে নিয়মিত অবহিত করা, প্রকল্পের রক্ষণাবেক্ষণ নিয়ে কর্তৃপক্ষকে কারিগরি পরামর্শ দেয়। তো একজন সিভিল engineer সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সমস্ত কাজগুলো নিয়ে ব্যস্ত থাকে। এরকম আরো civil engineering এবং building construction বিষয়ে তথ্যবহুল ভিডিও পেতে আমাদের pd construction Facebook পেজে ফলো, শেয়ার এবং pd construction ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক এবং ইউটিউবের লিংক দেওয়া আছে। আজকে এ পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।